যেদিন আমরা ফল ভাঙবো সেদিন দেখাবো। আজ 2 থেকে 3 দিন পরে কয়েকটা মানে কিছুটা জমির ফল ভাঙবো, সেগুলো দেখাবো ভিডিওতে। আর আজকে যেগুলো জল দিলাম, আজকে যেগুলোতে জল দিলাম সেগুলো 3 থেকে 4 দিন পরে ভাঙা পড়বে। তো আবার পরের ভিডিওতে দেখাবো বিঘাতে কেমন ফলন দিচ্ছে, কত কুইন্টাল হচ্ছে বিঘাতে। যে এখানে ফল দেখা যাচ্ছে, অনেকগুলো ফল দেখা যাচ্ছে এখানে। এই ফলগুলো ভাঙা যাবে, এই ফলগুলো ভাঙা যাবে বন্ধুরা। এখানে দেখা যাচ্ছে যে এখানে জল দেয়নি, এদিকে জল দেওয়ার পরে এগুলো 3 দিন 4 দিন পরে ভাঙা পড়বে। 3 দিন 4 দিন পরে ভাঙবো, এই ফলগুলো ভাঙা পড়বে। এই যে এগুলো ভাঙা পড়বে। সব গাছে গাছে ফল এসে গেছে এদিকে। এই যে এই ফলগুলো ভাঙা যাবে, এগুলোতে কালকে জল দেবো বন্ধুরা, তারপরে 3 থেকে 4 দিন পরে ভাঙবো। এই যে এই ফলগুলো ভাঙা পড়বে বন্ধুরা, এই ফলগুলো ভাঙা পড়বে, এই ফলগুলো সব ভাঙা পড়বে। আরও দেখাচ্ছি বন্ধুরা, দেখতে পাবা, ভালো করে দেখাচ্ছি। এই যে এই ফলগুলো একটু বাম্পার মোটা হয়ে গেছে, এগুলো ভাঙা যাবে জল দেওয়ার পরে 3 থেকে 4 দিন পরে ভাঙবো এগুলো। কালকে জল দিয়ে শেষ করে দেবো। আর ওদিকে কিছুটা জল দেওয়া হয়ে গেছে বন্ধুরা, ওগুলো প্রায় আজ থেকে 2-3 দিন পরে ওগুলো ভাঙবো। এই যে পাশে এই কিয়ারটাতে জল দিয়েছি বন্ধুরা, পাশে এই যে এই জমিটাতে দিয়েছি। তো এই ফলগুলো ভাঙা পড়বে।
এই যে তো মোটাই হয়নি। এই কেয়াটাতে বন্ধুরা একটু ফল গাছে কমই ধরেছে, একটু সার বেশি মাত্রায় পড়ে গেছে তার জন্য। এই কিয়ারগুলোতে এখনও ফুল আছে, অনেক ফুল আছে। এই ফুলগুলো ঝরে পড়লে আবার ফল আসবে। এখন অনেক ফুল দেখা যাচ্ছে বন্ধুরা। এক একটা গাছে 8টা 10টা 12টা পর্যন্ত ফল হবে। এই যে গাছগুলোতে দেখতে পাচ্ছ যে মতো এক একটা গাছে কতগুলো ফল, 10টা 12টা করে ফল হয়। এই যে এই গাছটা থেকে দুটো চারটা ভাঙা যাবে বন্ধুরা। এবার এই ভাঙার টাইমে একটা গাছে চারটা করে, তিনটা করে, চারটা তিনটা করে ফল ভাঙতে পারবো এক একটা গাছে প্রথম ভাঙাতে। এবার প্রথম ভাঙা হবে দোষ বন্ধুরা। এই যে ফলগুলো ভাঙা পড়বে। যে বন্ধুরা এখানেও আছে, এই গাছটা তো ভালো কটা মোটা মোটা হয়েছে। এটা গাছে তিনটা ভাঙা যাবে। এটা গাছেও তিনটে, চারটা, এটা গাছে পাঁচটা ভাঙা যাবে বন্ধুরা। আর এখানে এই গাছটাতেও 4-5টার মতো ভাঙা যাবে এক একটা গাছে। ঠিক আছে।
ঠিক আছে বন্ধুরা, এর পরের ভিডিওতে দেখাবো, যেদিন আমরা ফল ভাঙবো সেদিন দেখাবো। আজ 2 থেকে 3 দিন পরে কয়েকটা মানে কিছুটা জমির ফল ভাঙবো, সেগুলো দেখাবো ভিডিওতে। আর আজকে যেগুলো জল দিলাম, আজকে যেগুলোতে জল দিলাম সেগুলো 3 থেকে 4 দিন পরে ভাঙা পড়বে। তো আবার পরের ভিডিওতে দেখাবো বিঘাতে কেমন ফলন দিচ্ছে, কত কুইন্টাল হচ্ছে বিঘাতে। এই যে এখানেও আছে, এই যে এই ফলগুলো ভাঙা পড়বে, এই ফলগুলো ভাঙা পড়বে। এগুলো 2 থেকে 3 দিন পরে ভাঙতে পারবো বন্ধুরা।